প্রথমে শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার, যিনি অশেষ ক্ষমতাবান, যিনি চাইলেই আমাদেরকে আজকে পঙ্গু করে বাড়িতে রেখে আসতে পারতেন। আমরা কখনোই এত সুন্দর ভিউ তখন অনুভব করতে পারতাম না। আমরা বর্তমানে অবস্থান করতেছি আমাদের বানিয়াচং আজমির রোডের আঞ্জন যে স্থানটি আছে, ওই স্থানের যে কেচুইরে ওই জায়গাতে আমরা অবস্থান করতেছি। আমরা ওই জায়গাটা দেখা মাত্র, বর্তমানে ভিউ দেখা মাত্র আমাদের যে একটি কবিতা মনে হলো, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যদিও বৈশাখ মাসে হাঁটু জল থাকার কথা, কিন্তু বর্তমানে আমাদের এখানে হাঁটু জল না, একেবারে গলার চেয়ে উপরে সাঁতার পরিমাণ পানি। আমরা সেই পানি এখানে দেখতে পাচ্ছি। এখন আমরা খুবই আগ্রহ নিয়ে এখানে এসেছি। আমরা চাইলেই এখানে ডুব দিতে পারি, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা সেখানে ডুব দিতে পারবো না, কারণ ডুব দিলে আর সেই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন বর্তমানে আমার, সেটা থাকবে না, ভিজে চৌচির হয়ে যাবে। সেই জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো লাগে। আমরা অনেকদিন পর পানিতে নেমে এই শান্তিটা উপভোগ করতেছি। কিন্তু বর্তমানে কিছু ভাইপার সাইপার নামে অনেক মানুষের আতঙ্ক, এগুলা নিয়ে বিশ্বাস করবেন না, এগুলা ফাওবাজি। চলুন আমরা দৃশ্যগুলো উপভোগ করি আর দেখতে থাকি। এই যে দেখতে পাচ্ছেন বাম দিকে দেখেন কি হাওর আর কি মনোমুগ্ধকর দৃশ্য। আর বিশেষ করে যে বর্তমানে যে হাওয়া, হাওরের যে বাতাসটা, এই বাতাসটা এতটা আরামদায়ক আর মনোমুগ্ধকর, মনে ইচ্ছে করতেছে আমরা এখানে একটি তাঁবু ফিট করে আমরা রাত্রি যাপন করি। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা এখানে রাত্রি যাপন করার মতন তেমন কিছু নিয়ে আসিনি। আমরা যে কোনো সময় বৃষ্টির কারণে এখানে ভিজে যেতে পারি। তাই আমাদের ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন মানুষ বসার জায়গা, আমরা সেখানেই অনেকক্ষণ অপেক্ষা করছিলাম বৃষ্টির জন্য। যেই বৃষ্টি কমে গিয়েছে সেই মাত্র আমরা এখানে আবার চলে এসেছি ভিডিও করার জন্য। একমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমরা চলে এসেছি। এমন মনোমুগ্ধকর দৃশ্য, পানিতে হাত রাখলে মন চাইবে সবসময় আমরা হাত রাখি। আপনাদেরকে যারা বিশেষ করে যাদের মন ভালো থাকে না, যাদের সবসময় ঘুমাতে ইচ্ছে করে, যাদের কোথায় যেতে ইচ্ছে করে না, তাদের সবাইকে স্বাগতম সেই মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য। চলে আসুন এই অসাধারণ দৃশ্য দেখার জন্য। মন যদি ভালো না হয় আমি পাঁচশো টাকা পুরস্কার দিব, কেউ যদি বলতে পারেন তার মন ভালো হয়নি। চলে আসুন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সবার মন ভরে যাবে আনন্দে ফুর্তিতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।